যতটুকু লাভ না রাখলে না, ইতিহাস কাঁপাবেন নাকি আজকে?
দিলাম 95। আচ্ছা 2000 টাকা অনার করলাম,
2000 টাকা না, এটা 25,000 দাম।
দিলাম 25-এ।
25-এ দিছেন
20-এর মডেল কালো মানিক, একদম জাতীয় বাইক এটা।
সিঙ্গেল ডিস্ক।
এই যে এতটুকু দাগ আছে, আমি কিন্তু কোনো রং টং করা গাড়ি বিক্রি করি না, এতটুকু দাগ আছে পুরা গাড়িতে।
আচ্ছা,
ইঞ্জিন 100% আনটাচ। 30 1 লাখ দিলাম 25-এ, 25,000 টাকা।
এটাও ধামাকা দেন ভাই, এটা 25-এ,
15-তে 18-র মডেল, 24 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
15-তে
এটা দিলাম 2000 টাকা কম, 78,000 টাকায়।
78,000 টাকা ড্রিম নিও, 78,000 টাকা সুজুকি হায়াতি ইপি।
এটা 2017 মডেল,
17 মডেল হলে ভাই এত গাড়ি ফ্রেশ থাকে কেমনে?
17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
মালিকের বাড়ি এই যে পাকিজার পেছনে।
বাকিদের পিছনে।
জি, এটা অনলি 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 80,000 টাকা ডুয়েল পিকআপ,
গাড়ির ইঞ্জিনের সাউন্ড পছন্দ না হলে, কাগজ পছন্দ না হলে গাড়ি নেওয়া লাগবে না, আসা যাওয়ার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি free,
এটা অনলি 40,000 টাকা, ফার্স্ট মালিক, smart card।
first party smart card 40,000 টাকা,
এটা মালিকের বাড়ি হচ্ছে এইখানে, এই যে পাকিজা মসজিদের পেছনে বাড়ি। 26 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট। আমি ইঞ্জিনের পুরা কাজ করেছি, গাড়িটা একটু সমস্যা হয়েছিল, এই মোবিল ছাড়া চালা, কানেক্টিং পিস্টন, বিয়ারিং, টাইমিং সেল সব লাগাইছি।
মানে ফুল ইঞ্জিনই বানিয়েছেন নতুন করে।
আমি 10,000 টাকা দিয়ে ইঞ্জিনে কাজ করছি, এটাও লাগাই দেবো। গাড়ির দাম 1 লক্ষ টাকা।
আচ্ছা, 1 লাখ টাকায়।
16-র মডেল, এই যে দেখাই দেন, দুটা চাক্কা একদম ব্র্যান্ডিং।
হ্যাঁ, 16 মডেল 1 লক্ষ টাকা। এটা 99 করা যায় না মার্কেট?
95,000 টাকায় দিলাম, 95,000 টাকা, 16-র মডেল দেখে নিবে।
95,000 টাকায়। দেখেন 95,000 টাকায় 16 মডেল পালসার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম কিন্তু সাভারে, আর সাভারে সম্পূর্ণ নতুন একটি শোরুম। আর এই শোরুমে প্রচুর পরিমাণে বাইকের কালেকশন আছে। বাইক শুধুমাত্র এইখানটা নাই, এইখানটা যা দেখতে পাচ্ছেন তার থেকে দ্বিগুণ বাইক কিন্তু রাস্তার এই পাশটায় আছে। এই উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইক ভাই আপনি বলছেন যে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবো। লোকেশনটা আমরা জানতে চাই।
আমাদের লোকেশন সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে, আফজাল ব্রাদার পাম্পের পাশে সততা মোটরস। শুরু করেন ডিসকভার
বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার কিন্তু পাচ্ছেন না আপনারা। 10 দোকান 20 দোকান খুঁজে কিন্তু এখন ডিসকভার পাওয়া যাচ্ছে না। ডিসকভার একটা আছে 110,
110, 24-এর মডেল, অনলি 8000 কিলোমিটার চলা, আজকেই কিনছি জোহরে নামাজের সময়।
24-এর মডেল, আজকে কিনছেন
জি, কোনো ওয়াশ পলিশ নাই, অনলি 8000 কিলোমিটার চলা। এই যে 63 সিরিয়াল, মিরপুর বিআরটিএ, 26 সাল পর্যন্ত
মিরপুর বিআরতে 63 সিরিয়াল, একদমই সুপার ডুপার ফ্রেশ। আমি বলেছি প্রত্যেকটা bike super duper fresh condition পাবেন। আপডেট আছে
ট্যাক্স টোকেন 26 সালের ডিসেম্বর মাস পর্যন্ত আপডেট।
26শে ডিসেম্বর।
ইয়েস, এটা অনলি 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
চেষ্টা কত ভাই? 1,20,000 টাকা। আজকে ধামাকা দিতে বলতে চাইছেন না?
যান আপনার উপলক্ষে 2000 টাকা স্যার, 1,18,000 টাকা, 24-এর মডেল বাইক।
18,000। তারপর দেখতে পাচ্ছি যে ভাই ভাবিদের মানে জুটি চালাবে একটা স্কুটি, সুপার ফ্রেশ স্কুটি,
এটা হলো, এটা ওয়াশ করা না, আজকে আনা হয়েছে। এটা অনলি 8000 কিলোমিটার রানিং, 22-এর মডেল, এনটর্ক, 71 সিরিয়াল, এখনো প্লেটও উঠায় নাই।
এন্টার 22-এর মডেল। আচ্ছা আচ্ছা,
এটা জেনুইনই 8000 কিলোমিটার চলা। এটা অনলি 1,55,000 টাকা, 1,55,000-তে 22-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
1,55,000-তে,
আচ্ছা, তারপরে এটা স্পেশাল ছাড় 1.5 লক্ষ টাকায়, 1.5 লাখ টাকায় এনটর্ক, অনলি 8000 কিলো।
1.5 লাখ টাকায়
কেউ যদি প্রমাণ করতে পারে মিটার কমানো হয়েছে, গাড়ি ফ্রি দিব।
গাড়ি ফ্রি।
ইয়েস,
তার মানে 1.5 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
একটু চাক্কাগুলো দেখেন, চাকার টায়ার মার্ক এখনো আছে।
এনটর্ক টায়ার মার্ক এখনো পর্যন্ত আছেই।
ইয়েস,
জিক্সার মনোটন কালামানিক।
কালো মানিক। ইয়েস, 20-এর model, on test, file ready আছে, যে কোনো বিআরটিএ নাম্বার করা যাবে, ইঞ্জিন 100% আনটাচ, 30,000 কিলোমিটার রানিং, অনলি 1,30,000 টাকা।
আচ্ছা, 30,000 কিলো রানিং, দাম 1,30,000, মডেল 20।
1,30,000, মডেল 20, ফাইল রেডি, যে কোনো সময়।
20-এর মডেল বাইক 1,30,000 টাকায়, ফাইল রেডি। তারপর তো বেশি হয়ে গেছে আমার কাছে দাম, কমাই দেন।
আচ্ছা, 2000 টাকা অনার করলাম,
2000 টাকা না, এটা 25,000 দাম, 25-এ দিচ্ছেন।
দিলাম 25-এ। 20-এর মডেল কালো মানিক,
দেখেন 20-এর মডেল বাইক কিন্তু পাচ্ছেন 25,000 টাকা।
ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
ইয়েস,
কালোর পাশে blue, okay,
blue double disc, 2018 model, 18-তে রেজিস্ট্রেশন, tax token 24 সাল পর্যন্ত আপ টু ডেট, ডাবল ডিস্কের গাড়ি।
24 পর্যন্ত আপডেট। আচ্ছা,
এটাও 30,000 প্লাস রানিং হয়েছে, ইঞ্জিন 100% আনটাচ।
প্রত্যেকটা গাড়ির engine untouch।
Yes, digital number, smart card. এটাও অনলি 1,30,000 টাকা।
এটাও 1,30,000, এটাও ধামাকা দেন ভাই, এটা 25-এ।
1,30,000, 1 লাখ দিলাম 25-এ, 25,000 টাকা।
দেখেন 1,25,000 করে কিন্তু জিক্সার মনোটন। তাও ভাই একটা কথা বলে রাখি, হ্যাঁ 19-এর মডেল ডাবল ডিস্ক,
এটা কিন্তু ডাবল ডিস্ক, কিন্তু সিঙ্গেল ডিস্ক না। ডিস্কটা একটু দেখেন, চাকাটা চাকা ভালো আছে।
চাকা ভালো আছে, দুটো চাকা কিন্তু ভালো আছে, আর ইঞ্জিন 100% আনটাচ প্রত্যেকটা গাড়িতে থাকবে ইনশাআল্লাহ। হুজুর সাহেব কথা যা বলবে কথার সাথে কাজের মিল 100% থাকবে।
এরপরে লাল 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 বধু জিক্সার মনোটন, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন 26 সাল পর্যন্ত আপ টু ডেট।
মেরুন কালার, 26 পর্যন্ত আপডেট,
জি, অনলি 1,25,000 টাকা। জি, ইঞ্জিন 100% আনটাচ, একটু দেখাই দিন।
1,25,000 টাকায়। দেখেন ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
গাড়ির সাউন্ড ভালো না লাগলে কোনো কাজ থাকলে করে দেবো। জান, এটাতে একটু ছাড় দিয়ে দিলাম 1,20,000 টাকা।
যেগুলা বলা হচ্ছে সেগুলা কিন্তু 1,20,000,
1,20,000-এ মনোটন,
1,20,000 টাকা।
26 সাল পর্যন্ত paper up to date.
Model কত বলেন? 17 মডেল, 18 মডেল, জেনুইনই 18 মডেল।
18, ইয়েস, 18 মডেল। এর Pulsar single disc, একদম জাতীয় বাইক এটা।
এর পাশাপাশি দেখবো কিন্তু Pulsar super duper fresh condition, সিঙ্গেল disc.
এই যে এতটুকু দাগ আছে, আমি কিন্তু কোনো রং টং করায় গাড়ি বিক্রি করি না, এতটুকু দাগ আছে পুরা গাড়িতে।
আচ্ছা
ইঞ্জিন 100% আনটাচ। এটা পেয়ে যাবেন 1,20,000 টাকা।
ওকে, 1,20,000 টাকায়
18 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ, মিরপুর বিআরটিএ, 24।
18 মডেল। দেখেন একটা কথা এখন বলতেই হচ্ছে যে 18 মডেল হলেও গাড়িটা কিন্তু একদম 20 22 23-এর মতো বাইকের কন্ডিশন আছে। ফুল গাড়ি কিন্তু র কন্ডিশনে আছে, কোনো রকম মেকআপ নাই। আর এখন মেকআপ করলে থাকতো না, কারণ আল্লাহর রহমত চলতেছে।
জি, বৃষ্টিতে জি। আচ্ছা, এটাতে আরেকটু ধামাকা দিয়ে দিলাম 1,17,000 টাকা।
1,17,000, 15-তে
15-তে 18 মডেল, 24 সাল পর্যন্ত paper up to date.
1,15,000 টাকায় 18 model, single disc, super duper fresh condition, engine untouch 100%, engine touch প্রমাণ হলে গাড়ি free.
Yes, গাড়ি ফ্রি। এরপর আছে RTR,
Apache RTR 2V racing edition, নাকি আগের ওল্ড?
racing edition না, এটা শুধু আরটিআর।
ওকে,
এটা 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফেল আছে। এটা অনলি 85,000 টাকায়।
85,000 টাকায়
ইঞ্জিন আনটাচ, আমি গাড়ির কাগজ আর ইঞ্জিন দেখে গাড়ি কিনি। আউট কোয়ালিটি একটু খারাপ থাকতে পারে, এখানে দাগ আছে দেখাই দেন, এতটুকু আমি কখনো করে বেশি না, যে নিবে সে করে নিবে।
রাইট, গাড়ি মাত্র 1 লক্ষ কত?
কিন্তু ইঞ্জিন খোলা প্রমাণ হলে গাড়ি ফ্রি দিব ইনশাল্লাহ।
প্রত্যেকটাই।
হ্যাঁ, যেটা ইঞ্জিন খোলা আমি বলে দিব।
রাইট, আচ্ছা ইঞ্জিন খোলা হলে কিন্তু গাড়ি ফ্রি পাবেন।
এটা দুটা ফেল আছে, এই জন্য কত 80,000 টাকা, 80,000 টাকায়, 80,000-এ আরটিআর।
ট্যাক্সি দুটো ফেল, তাহলে তার একটু কমাই দেওয়া লাগবে ভাই, 80,000-এ। দেখেন মাত্র 80,000 টাকা কিন্তু পাচ্ছেন Apache RTR, condition super duper fresh, fresh condition না হলে নেওয়ার কিন্তু দরকার নেই 80,000 টাকায়। এর পাশাপাশি রেসিং এডিশন,
এরপর আছে রেসিং এডিশন ডাবল ডিস্কের একটা বাইক, এটা একদম ফিক্সড প্রাইস 1,10,000 টাকা।
কত মডেল বললেন?
এটা 20-এর মডেল, 20-এর মডেল,
2020-এর মডেল, সততা মোটর, সাভার বাস স্ট্যান্ড। আর ওই যে এটা হচ্ছে পাকিজা, পাকিজা বললে যে কেউ চিনে, পাকিজার উল্টা পাশেই ল্যাবএইডের সাথেই।
পাকিজা মসজিদের উল্টা পাশে 717 মোটর।
ভাই যে এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে fuel pump, Afzal fuel pump, এই ফুয়েল পাম্পের সাথেই কিন্তু সুজুকি হায়াতি,
এরপরে পাচ্ছেন Afzal brothers pump. এরপরে আছে তেলের সাশ্রয়ী সুজুকি জিক্সারের ইঞ্জিন দিয়ে 110 হায়াতি ইপি।
হায়াতি ইপি।
এটা 26 সাল 25-এর অক্টোবর মাস পর্যন্ত tax token up to date, 21-এর model, 21-এ কেনা।
আচ্ছা
এটা first party smart card, only 80,000 টাকা, 80,000 টাকা, 2,000 টাকা ছাড়, 78,000 টাকা, 78,000 টাকা।
80,000 দেন না ধামায়া, দেন না বাবা, 78,000 টাকা। দেখেন মাত্র 78,000 টাকায় কিন্তু পাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা সুজুকি হায়াতি ইপি। মানে নতুন যারা কিনবেন, নতুনের মতো বাইক কেনার স্বপ্ন পূরণ করতে পারছে না, তাদের জন্য কিন্তু ফুল গাড়ি পলি করা আছে না, ফুল গাড়ি কিন্তু পলি করা আছে, তার মানে পলির খরচটা আপনাদের লাগবে না।
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, জি ফুল গাড়ি পলি করা।
মাত্র পাচ্ছেন 78,000 টাকায়।
চাক্কা দুটো একটু দেখাই দেন, দুটো চাক্কাই লাগেছে 12,000 টাকা দিয়ে।
দুটো চাকা তো অবশ্যই 12,000 টাকা লাগবে, চাকা ছাড়া গাড়ি চালাবে কেমনে? প্রত্যেকটা গাড়িতে লক আছে দেখছেন, মাত্র 78,000।
ইঞ্জিন আনটাচ, ইয়েস। এরপরে আছে হুন্ডা ড্রিম নিও 2022-এর মডেল,
মানে আপনার কাছে এখন যেগুলো দেখাচ্ছে সব তেল সাশ্রয়ী গাড়ি।
তেল সাশ্রয়ী গাড়ি, এগুলো মানুষ চায়, এই জন্য আমরা কিনে রেখে দিছি।
ওকে ওকে,
তো এটা 2022-এর মডেল, ফাইল আমার নামে করা আছে, যে কোনো সময় নাম transfer possible, 100% engine untouch, গাড়ি চলছে 9000 প্লাস।
9,000 প্লাস, 9,000 না 8,000, 80,000 সমান সমান করে দেন দুটা।
ইয়েস, এটার দাম হচ্ছে, এটা ফিক্সড প্রাইস 80,000 টাকা, 80,000-এ হুন্ডা ড্রিম নিও। আচ্ছা দিলাম 2,000 টাকা কম, 78,000 টাকায়।
78,000 টাকা ড্রিম নিও, 78,000 টাকা সুজুকি হায়াতি ইপি, অন টেস্ট অবস্থায় আছে।
এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা 22-এর মডেল, এটা 21-এর মডেল।
21-এর মডেল, 22-এর মডেল, 22-এরটা অন টেস্ট অবস্থায় আছে।
জি, এটা ডিসকভার 25, ডিসকভার 25 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন 25 সাল পর্যন্ত আপ টু ডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ।
ডিসকভার 125, আচ্ছা 25 পর্যন্ত
এটা পেয়ে যাবেন অনলি 1 লক্ষ টাকা, 1 লাখ টাকায় 25, নাম্বার করা, স্মার্ট কার্ড।
1 লাখ টাকায়, নাম্বার করা, ফার্স্ট পার্টি ডিজিটাল প্লেট, তারপরেও কমা দিতে হবে।
না, এটাতে কোনো ছাড় হবে না।
আজকে লাখ ভেঙে দেওয়া লাগে ভাই,
দিলাম 99, 99।
98 করলে সমস্যা কি?
আচ্ছা দিলাম 98। এই
দেখেন মাত্র 98,000 টাকা পাচ্ছেন কিন্তু 125 CC super duper fresh condition একটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা ডিসকভার। আর ডিসকভারের জগতে যত কালার আছে এই কালারটা বেস্ট, সব থেকে হিট কালার এটা কিন্তু।
সবচেয়ে হিট কালার।
পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি
এরপর আছে ডিসকভার 3D logo, 25 সালের মডেল যেটা, এটাও তাই 21-এ কেনা 21-এ রেজিস্ট্রেশন।
3D logo, এটাও 25।
হ্যাঁ, 21-এ কেনা 21-এ রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন একটু ফেল আছে।
আচ্ছা,
এটা ওনলি 1,20,000 টাকা, 1,20,000 25।
1,20,000। ট্যাক্স টোকন করে দিই 1,20,000। হ্যাঁ, ট্যাক্স টোকন করে দিই 20 দিবেন আজকে।
না, ট্যাক্স টোকেন ছাড়াই 20। না, এটা ফিক্সড প্রাইস ভাইয়া, একদম ফিক্সড প্রাইস, এটা কেনা বেশি 20।
ফিক্সড প্রাইস একবার দেয়ালে পিঠ ঠিকছে, দেয়ালে পিঠ ঠিকই আছে।
হ্যাঁ,
দেয়ালে যদি পিঠ একটু বাকি থাকে ঠিক আছে, তাহলে একটু ছাড়ি দেন।
আচ্ছা 1000 টাকা অনার করলাম, 1,19,000, 1,19,000।
1000 টাকা অনার, মাত্র 1,19,000 টাকা। ট্যাক্স টোকেন একটা ফেল আছে, রানিং ফেল আছে ট্যাক্স টোকেনটা, তবে গাড়ি কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ,
একটা ফেল আছে একদম। এটারও শোরুম প্রায় ফাইল থেকে শুরু করে ক্যাশ মেমো থেকে সব আছে।
FI ABS একদমই ফ্রেশ কন্ডিশন। মডেল কি 22?
গাড়ি 20, 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, এটা 24 সাল পর্যন্ত paper up to date, only 15,000 kilometre running.
আচ্ছা, 15,000 kilometre genuine চলা,
হ্যাঁ, চাক্কাটা একটু দেখাই দেন।
দেখেন একবার নতুন, মিরপুর বিআরটিএ 47 সিরিয়াল, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
মিরপুর বিআরটিএ মডেল 20। জি জি, এটা অনলি 2,05,000 টাকা।
ওকে, 2,05,000 টাকা ভাই, 20-এর মডেল গাড়ি বেশি হয়ে গেছে।
এফআই এবিএস তো 1 লাখ টাকা তো এমনি কমে গেল।
FI ABS হোক আজকে ভাই আপনার কাছে আসছেন আজকে,
আচ্ছা দিয়ে দিলাম 2 লাখ, 2 লাখ।
হ্যাঁ 2 লাখ টাকায় যতটুকু লাভ না রাখলে না, ইতিহাস কাঁপায় দেন নাকি আজকে?
জি দিলাম 95, 1,95,000 FI ABS Suzuki Gixxer.
195। Gixxer, Suzuki Gixxer FI ABS পাচ্ছেন 1,95,000 টাকা। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, কিন্তু আসতে হবে সাভার সততা মোটরসে।
আর এই গাড়ির ইঞ্জিন যদি খোলা প্রমাণ হয় তাহলে গাড়ি ফ্রি।
গাড়ির ইঞ্জিন খোলা হবে না, আপনার গাড়ির কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে গাড়ি আপনি ভালোগুলো বিক্রি করেন। তারপরে দেখতে পাচ্ছি Pulsar double disc 19 model, ওকে
Pulsar double disc 19-এর model, 19-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন একটা ফেল আছে, এটা অনলি 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000। চাক্কা দুটো দেখাই দিন, ডিস্ক দুটো দেখাই দিন। এই গাড়িতে কতটুকু চলছে ওই ডিস্ক দেখলে বোঝা যায়, আর এই যে স্টিকার গ্যাসকেট দেখলে বোঝা যায়।
ডিস্ক দেখলে কিন্তু বুঝতে পারবেন সত্যি ইঞ্জিন 100% আনটাচ আছে, দুইটা চাকা কিন্তু স্টক টায়ার না ভাই,
100% আনটাচ। এবং এই ডিস্কটা একটু দেখেন না ভাই কি কন্ডিশনে আছে গাড়িটা চলছে।
super duper fresh condition bike নিতে হলে কিন্তু আসতে হবে এখানে 1,25,000।
only 1,25,000 টাকা।
কিসের ভাই, কিসের 25 25 আজকে ছাড়ি দেন, সব সব ছাড়ি দেন আজকে।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড কি দিব 2000 টাকা ছাড়, 23,000 টাকা, 23,000।
কত? 22,000, 23,000, 22,000।
জি দিলাম 22-এ,
ওকে 22,000 টাকা। দেখেন নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক 1,22,000 টাকা।
নাম্বার করা স্মার্ট কার্ড,
মালিকানা পরিবর্তন কতদিনের ভিতরে হবে?
1 থেকে 2 দিনের মধ্যে মালিকানা। আর 1 মাস পরে মালিকানা করতে আসলে কিন্তু আমি কোনো ড্রাইভার নিব না।
মালিকানা পরিবর্তন, আচ্ছা আচ্ছা
স্ট্রেট কথা, আমার কথা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু এটাই সত্য, কারণ আমি মালিক নিয়ে বসে থাকি না। কারণ গাড়ি বেচার পর আমি মাসে গাড়ি বেচি কমপক্ষে 30 থেকে 50টা, সব মালিক নিয়ে বসে থাকা না।
আচ্ছা,
আপনি অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন।
নাম ট্রান্সফার করার জন্য আপনি চাপ দিবেন, ঠিক আছে? এক মাস পরে গেলে কিন্তু ড্রাইভার আপনার না।
ইয়েস ইয়েস, এই কথা আমি লাইভে বলে দিলাম।
আর মেমোতে লেখা থাকে কত?
জি
মেমোতে লেখা থাকে কয়দিন? 30 দিন।
30 দিন।
30 দিন। তবে সব থেকে ভালো হয় একটা কথা বলি আমি, যে অনেকে কিন্তু বাইক কিনে, এত দাম দিয়ে বাইক কিনে নাম ট্রান্সফার কিন্তু করে না, তাই না?
ইয়েস
এক্ষেত্রে কিন্তু মালিকেরও সমস্যা, যে কিনে তারও সমস্যা, যে বিক্রি করে তারও সমস্যা।
ইয়েস ইয়েস,
অবশ্যই আপনারা যে গাড়ি কিনেন মালিকানা 100% ট্রান্সফার করে নেবেন, এটা আপনার জন্য সেফটি। 1,22,000 টাকায় প্লাটিনা এইচ গিয়ার,
প্লাটিনা এইচ গিয়ার 2022-এর মডেল, 71 serial, Mirpur BRTA, 100% engine untouch.
22-এর model, 71 serial, Mirpur BRTA. ওকে,
এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,05,000 টাকা, নাম্বার করা।
1,05,000 নাম্বার করা, 1,05,000 টাকা বেশি হয়ে গেছে ভাই।
এটা কিন্তু মডেল 22, কিন্তু কাগজে দেখে নিবেন 22-এর মডেল।
আচ্ছা, 22-এর মডেল, দাম মোটামুটি ঠিক আছে, তারপরেও আরেকটু কমায় দেন 1 লাখে।
1 লাখ দিলাম, 1 লাখে।
এই যে মন ভরে গেছে এবার, ঠিক আছে।
আরো 1000 কম, 99।
99 মার্কেট,
99 মার্কেটের জন্য প্লাটিনা এইচ গিয়ার।
দেখেন প্লাটিনা এইচ গিয়ার নাম্বার করা কিন্তু পাচ্ছেন মাত্র 99,000 টাকা।
আর ইঞ্জিন খোলা প্রমাণিত হলে এই গাড়ি ফ্রি।
ইঞ্জিন খোলা প্রমাণ হতে গাড়ি ফ্রি, ঠিক আছে। গাজীপুর থেকে যুক্ত হয়েছি, ভালোবাসা অবিরাম ব্ল্যাক ডায়মন্ড। কোন গাড়িটা দরকার আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এরপর দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন
জি, জিক্সার মনোটন 2021-এর মডেল, 21-এর registration, tax token up to date, 55 serial, 55 52 37, Mirpur BRTA, only 1,50,000 টাকা।
55 52 37, 1,50,000।
1,50,000
দেন না একটু সাইরি চুরি,
দিলাম, ফিক্সড প্রাইস 45, 1,45,000, 21-এর মডেল।
1,45,000। 21-এর মডেল বাইক নাম্বার করা 1,45,000 টাকায়।
আর ইঞ্জিন খোলা প্রমাণিত হলে গাড়ি ফ্রি।
আচ্ছা, টাকা নাই ভাই, এই জন্য স্বপ্ন পূরণ হচ্ছে না, টাকা ইনশাআল্লাহ হয়ে যাবে। লাইভ দেখতে থাকেন আর শেয়ার করতে থাকেন। এরপরে দেখাবো কিন্তু বাংলার জমিনে সব থেকে হট যে বাইক, সব থেকে কমফোর্টেবল যে বাইক বলা হয়, ইয়ামা ফেজার ভার্সন 2।
এটা 2017 মডেল,
17 মডেল হলে ভাই এত গাড়ি ফ্রেশ থাকে কেমনে?
17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
মালিকের বাড়ি এই যে পাকিজার পেছনে।
বাকিদের পিছনে।
জি, মালিকানা না করলে আমাকে ধরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মালিক নিয়ে কিন্তু প্যারা নাই, যেদিন গাড়ি কিনবেন সেদিন ইনশাআল্লাহ মালিকানা করতে পারবেন।
এটা শাকিল ভাই বলছে যতটুকু না হলে নয়, এই গাড়ি দিয়ে দিলাম 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000-এ 3,30,000 টাকার গাড়ি চলে আসছে কিন্তু 1,45,000।
10 বছরের নাম্বারের টাকা বাদ দিলে 1,20,000 টাকা গাড়ির দাম।
10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার করা আছে, গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। আর এটা কিন্তু প্রত্যেকটা গাড়ি র
পিছনের টায়ারটা FZX এর টায়ার লাগানো আছে, সামনেরটাও মোটামুটি ভালো আছে।
এফজেড এক্স এর টায়ার। আমি একটু দেখাই দিই, ঠিক আছে, টায়ার সবকিছু দেখাই দিই, সবাই একটু শেয়ার করে দিবেন। দেখেন এই যে এফজেড এক্স এর টায়ার, টায়ারটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আছে, চালাতে পারবেন 1,45,000 টাকায়।
ইয়েস,
এরপর দেখতে পাচ্ছি ভাই হর্নেট,
হর্নেট 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটা অনলি 55,000 কিলোমিটার রানিং।
অনলি 55,000 কিলোমিটার, তার মানে কোনো রকম মিটার টেম্পারিং হয় না।
ইয়েস, না মিটার টিম্পারিং হয় না, 55,000 কিলোমিটার রানিং, কিন্তু ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি চালায় দেখি না, ভালো না লাগলে নেওয়া লাগবে না। ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন fail আছে। এটা অনলি 1,15,000 টাকা।
ট্যাক্স টোকেন ফেল 1,15,000 টাকা, 19-এর মডেল,
ইয়েস, 19 18 মডেল।
18 মডেল 1,15,000 টাকায়।
জি, 10, জি, 1,10,000-এ দিলাম হর্নেট।
একটু বেশি হয়ে গেছে ভাই, 10-এ ফাইনাল 1,10,000 টাকা। জিক্সার এফআই এবিএসটা কি 80-তে হবে ফিক্সড প্রাইস?
না না, ফিক্সড প্রাইস ভাই। জি,
তারপরে আপনি আসেন, যতটুকু সম্মান করা যায়, কারণ পাম্প তো কাছেই আছে।
ঠিক আছে, আপনি চলে আসেন।
হ্যাঁ, এরপরে 4B জাতির ক্রাশ ডাবল ডিস্কের একটা বাইক, 19-এর মডেল, ফাইল রেডি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করা যাবে, 100% ইঞ্জিন আনটাচ।
ওকে, তারপরে 4B।
পিছনের ল্যান্ডারটা কাটিয়ে রাখছে ভদ্রলোক তো, ওটা নাই, আবার আবার বলবেন ভাই ওইটা নাই, দেখাই দেন।
আচ্ছা, ভদ্রলোক লাইন দেখাচ্ছে না। আচ্ছা আচ্ছা, পিছনে যে ইয়ে থাকে, ব্যাক প্যানেল থাকে, ব্যাক প্যানেলটা কিন্তু নাই।
তো
ওকে,
এটা দিয়ে দিলাম 1,15,000 টাকা।
1,15,000-তে
1,15,000-তে ইঞ্জিন 100% আনটাচ, ডাবল ডিস্কের 4B।
4B, double disc 4B, দাম অনেক বেশি হয়ে যাচ্ছে না ভাই? আসলে বাইকের প্রত্যেকটা বাইকের কন্ডিশন অনুযায়ী দাম হয়।
জি জি, কন্ডিশন দাম হয়।
পুরানবাইক আপনি দেখে বুঝতে পারবেন না যে আসলে কতটুকু ফ্রেশ,
আমি 25-এর মডেল মনোটন বিক্রি করছি 1,15,000, তার মানে ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করা গাড়ি, যে নিচে সে 8.5 বিক্রি করছে।
অ্যাক্সিডেন্ট করা গাড়ি। আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি, এটা কি বানানো এসএফ?
এসএফ 2021-এর মডেল, না original SF.
এটা কি বানানো এসএফ? Original SF.
Original SF এর তিনটা লক্ষণ থাকে, একটা হলো এইটা, আর ফার্স্ট ওয়ান হচ্ছে এখানে যে জ্বালায় মানে ওয়েল্ডিং থাকে, ওয়েল্ডিংটা দেখে বসতে হয়।
রাইট, ওয়েল্ডিং আর হচ্ছে কিটের পাশে হচ্ছে ইয়ে
তারপরে ওই কিটের পাশে এবং এখানে এই যে এই ইয়াটা জয়নিংটাও এসএফ এ থাকে, আর মনোটনে থাকে কাটা।
থাকবে। আচ্ছা, 70,000 টাকার ভিতরে আজকে কোনো গাড়ি নাই না?
আছে আছে গাড়ি আছে, অনেক গাড়ি আছে, আরো গাড়ি আছে, গোডাউন ভরা গাড়ি আছে।
ও গাড়ি আরো আছে, আচ্ছা দেখতে থাকেন ইনশাআল্লাহ। এটা কত মডেল?
এটা 21-এর মডেল, অনলি 1.5 লক্ষ টাকা, 52 সিরিয়ালের গাড়ি,
21-এর মডেল, এসএফ 52 সিরিয়াল, অনলি 1.5 লক্ষ টাকা,
100% ইঞ্জিন আনটাচ।
100% আনটাচ,
হ্যাঁ, আমি বিক্রি করেছিলাম 1,65,000 টাকা, এখন 50,000 টাকা, আবার রিটার্ন আসছে।
মানে রিটার্ন আসছে, তার মানে লাভটা এখন কম।
জি,
আচ্ছা, টায়ার কিন্তু ভাই সামনেটা একেবারেই বাতিল,
সামনেরটা একটু বাতিল হয়ে গেছে, পিছনেরটা নতুন।
পিছনেটা নতুন, সামনেটা বাতিল। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি কি এক্স ব্লেড
এক্স ব্লেড 2020-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
20-এর মডেল,
এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,25,000 টাকা। এটাতে কোনো দাম দর হবে না, অন টেস্ট অবস্থায় আছে, 20-এর মডেল,
1,25,000 টাকা নাম, অন টেস্ট, 20-এর মডেল। ওকে, না দাম ঠিক আছে, এগুলো আসলে 35, 40, 45 পর্যন্ত বিক্রি হয়ে যায়।
1,25,000 টাকা। এটাও এফজেড এক্স এর পিছনে টায়ার লাগানো আছে।
এটাও পিছনে টায়ার এসজেডএক্স। রুকসানা শারমিন বলছে আসসালামু আলাইকুম।
ইয়েস,
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পালসার দেখতে পাচ্ছি ভাই,
পালসার ডাবল ডিস্ক 2022-এর মডেল, 57 সিরিয়ালের গাড়ি, পুরা গাড়ি পলি করা, শুধু চাক্কা এবং চাবিতে বোঝা যাবে গাড়িটা চলছে, বাকি গাড়ি টোটালি ফ্রেশ।
এটা 22-এর মডেল, ফুল গাড়ি পলি করা,
এটা পেয়ে যাবে ফুল গাড়ি পলি করা, ইঞ্জিনের একটা নাট খোলা প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, অনলি 1,40,000 টাকা।
ফুল গাড়ি পলি করা আছে। আচ্ছা, 1,40,000, একটু কমাই দেন ভাই, এই দোকানে শেষ শেষ যার দেশ তার।
Tax token up to date, Mirpur BIT. না ভাই, এটা কোনো কম হবে না, না না, এটা ফিক্সড প্রাইস 1,40,000 টাকায়।
1,40,000। ওকে, বাপ রে বাপ, আরো কত গাড়ি রে ভাই, এই যে গাড়ির তো অভাব নাই।
পালসার 2024-এর মডেল, 4000 কিলোমিটার চলা, অনলি 1,80,000 টাকা।
24-এর মডেল, এবিএস নাকি?
24-এর মডেল, না non ABS, single disc, 1,80,000 টাকা,
Non ABS, double disc, single disc, 1,80,000 টাকায়। দেন 24-এর মডেল গাড়ি কিন্তু পাচ্ছেন 4000 কিলোমিটার চলা।
4000 কিলো চলা। যদি গাড়ি এটা যদি মিটার কমানো হয়, মালিক এক ফোন দিয়ে জিজ্ঞেস করবে, যদি মিটার কমানো গাড়ি টোটাল ফ্রি।
এই মালগুলো তো সামনে রাখতে হবে। ওকে, মাত্র 1,80,000।
4300 কিলো, 1 লাখ না কম নাই।
এটা কি কমানো সম্ভব একটু? আচ্ছা, তারপরে অ্যাপাচি আরটিআর
এরপরে আরটিআর 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড এবং ফার্স্ট মালিক এবং ক্যাশ মেমো সহ আছে। এটা অনলি 70,000 টাকা।
দেখেন মাত্র 70,000 টাকা। যে ভাই বলছিলেন 70,000 টাকার ভিতরে গাড়ি আছে কিনা, একটা ভালো কন্ডিশনের গাড়ি।
এটা কিন্তু কোনো কম দাম হবে না। পিস্টনের কাজ আমি করাই দিছি, পিস্টন একটু দুর্বল ছিল, এখন পিস্টন করানো হয়েছে, আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা,
500 কিলো একটু আস্তে আস্তে চালাইতে হবে।
500 কিলো আস্তে আস্তে চালাইতে হবে। তারপরে Gixxer monotone
Gixxer monotone double disc 2017 model, 17-তে রেজিস্ট্রেশন, এটা অনলি ইঞ্জিন 100% আনটাচ।
ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ, এটা 1,20,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম করাবে না।
17 মডেল 1,20,000 টাকা, ডাবল ডিস্ক 1 লক্ষ,
ডাবল ডিস্ক, শুধু এটা কালারের কারণে দাম কম, এটা যদি ব্ল্যাক অথবা ব্লু হইতো দামটা আরো বাড়তো।
দামটা একটু বেশি হয়ে যেত, রাইট। আচ্ছা, মাহিন্দ্রা স্কুটি
এরপরে আছে স্কুটি মাহিন্দ্রা, একটু এই যে ফাটা আছে, এটা অনলি 70,000 টাকা, 70,000, 10 বছর নাম্বার করা,
70,000 টাকায়, 10 বছরের নাম্বার করা, মাত্র 70,000 টাকা পাচ্ছেন কিন্তু মাহিন্দ্রা স্কুটি। তবে এগুলো যা আছে যেভাবে আছে সেইভাবেই দাম নাকি সারি দিবেন?
ইঞ্জিন এবং কাগজের গ্যারান্টি। এইটা একটু ফাটা আছে না, এটা ঠিক করে দেবো ইনশাল্লাহ।
ঠিক করে দিবে, ওকে, ভেঙে দিলাম। তারপর দেখতে পাচ্ছি কি Hornet
Hornet CBS brake double disc, only 23,000 kilometre running, 1,25,000 টাকা,
double ডিস্কের সিবিএস 1,25,000 টাকায়, অন টেস্ট অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায় আছে।
1,25,000 না, গোডাউনের বাইরে সব ছেড়ে দেন।
না, এটা আসলে ময়লা আছে দেখা যাচ্ছে, একদম নতুন গাড়ি, একদম র গাড়ি, এখানে পরিষ্কার করা হয় না তো এই জন্য অনেকদিন।
ও একদম কিন্তু র আছে। 1,25,000, একটু সারি সারি দেন না ভাই,
1,25,000 টাকা, আসলে কিছুটা সম্মান করুন এটাতে ইনশাল্লাহ।
এটাতে কিছু সম্মান করবে।
জি, CG 125 digital number smart card, এই জিএস, এরা গাড়িটা আমি রাখছি শখের বসে, আমি মাঝে মাঝে চালাই এবং কাগজ দেখে গাড়ি কিনছি, শুধুমাত্র ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের জন্যই গাড়িটা নেওয়া হয়েছে।
তারপরে Pakistani, এটা পাকিস্তান, মানে এই গাড়িগুলো কিন্তু সাধারণত ডিজিটাল প্লেট হয় না,
না না, স্মার্ট কার্ড তো থাকেই না, আর মালিক খুঁজে পাওয়া যায় না, কোম্পানির গাড়ি হয়, তো এই জন্য নিছি এই গাড়িটা।
নাই। আচ্ছা,
আমি আজকে ধামাকার প্রাইসে দিব অনলি 45,000 টাকা। আর গাড়ি যদি ভালো না লাগে, যারা সিজি চালায় অভ্যাস, তার যদি ভালো না লাগে আমি তাকে 5,000 টাকা পুরস্কার দিব, 5,000 পুরস্কার দিব, গাড়ির দাম 45,000 টাকা।
45,000 টাকায় 5,000 টাকা পুরস্কার দিবেন, ওকে। তারপরে ইয়ামাহা লিভারো নাকি
ইয়ামাহা লিভারো, এটা আমার চালানোর গাড়ি, আমি অনেক সময় আগে চালাইছি, 2016 সালতে চালাই, আর চালাই না, এখন বিক্রি করে দেবো। এটা অনলি 40,000 টাকা, ফার্স্ট মালিক smart card.
First party smart card 40,000 টাকা।
এটা মালিকের বাড়ি হচ্ছে এইখানে, এই যে পাকিজা মসজিদের পেছনে বাড়ি, দুটো টায়ার নতুন, কোনো দাম দর হবে না, অনলি 40,000 টাকা।
ওকে, চাকা চোকা কিন্তু ভালো আছে একদম, প্রত্যেকটা বাইকের চাকা ভালো আছে, মাত্র 40,000 টাকা,
গাড়িতে কোনো কাজ নাই, সাউন্ড থেকে শুরু করে ইন্ডিকেটর থেকে করে সব ওকে।
সব ওকে। তারপরে দেখতে পাচ্ছি কি পালসার,
পালসার 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা আমি একবার বিক্রি করছিলাম, আমি আসলে যা বলবো সত্য বলবো। এই রডটা নতুন, শোকাপ নতুন, পিছনে ব্যাক প্যানেল নতুন, এই লক সেট নতুন, লুকিং গ্লাস নতুন, সবকিছু ওকে করা হয়েছে।
মানে এখন আর নিয়ে এক টাকারও কাজ করতে হবে না,
এটা অনলি 75,000 টাকা, 75,000 টাকায় পালসার।
75,000 টাকায়। কত মডেল এটা?
এটা 12 মডেল, digital number, smart card.
12 মডেল বাইক, 75,000 টাকা, Digital number, smart card, তার মানে স্মার্ট কার্ড ছাড়া গাড়ি আপনি কিনেন না, বোঝা গেল।
না না না।
আচ্ছা,
এরপরে আছে অ্যাপাচি, এই গাড়িটাও স্মার্ট কার্ড আছে।
এটারও স্মার্ট কার্ড।
ইয়েস, 2007-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন, 23 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, 29 সাল পর্যন্ত paper up to date, digital number, smart card, only 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
50 টাকা আরটিআর।
আচ্ছা, আরেকটা আরটিআর,
এটা আরটিআর 2018 মডেল, কন্টেস্ট অবস্থায় আছে। এটা একটু ওই যে এই সাদা করছিল, এই সাইড গুলো একটু সাদা করছিল, ওয়াশ করা হয় নাই, গাড়িটা কালকে আনা হয়েছে।
নতুন চাকা।
ইঞ্জিন 100% আনটাচ।
ওকে,
এটা অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকায়। দেখেন মাত্র 85,000 টাকা। তার ঠিকানাটা একবার বলেন তো ভাই।
আমাদের সেই ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে সততা মোটরস।
ওকে, তারপরে ডিসকভার 125।
এরপর আছে একটা ডিসকভার, ডিসকভার 125, এটা 16-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, ইঞ্জিন 100% আনটাচ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, একদম প্রথম মালিকের গাড়ি।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকায়। দেখেন 80,000 টাকায় ডিসকভার। ডিসকভার ভাই অনেকদিন যাবত ভিডিওতে ডিসকভার দেখাচ্ছি না, বাট আপনার এখানে যতগুলো ডিসকভার দেখালাম আমার মনে হয় যে মিরপুরের আরো 20টা শোরুমে এতগুলো ডিসকভার নাই,
না, আরো আছে, কালকে দুটা সেল হয়ে গেছে, পাইকারি চলে গেছে, আরো রানিং আছে।
আরো আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আছে এফজেড ভার্সন 1, এটা ডিজিটাল নাম্বার, হ্যাঁ ডুয়েল পিকআপের গাড়ি, ডুয়েল পিকআপ।
1 ডুয়েল পিকআপ। হ্যাঁ ডুয়েল পিকআপ,
আর মালিকের বাড়ি আমাদের পাশেই, পাশেই বাড়ি।
পাশেই বাড়ি।
এটা আমার ভাইয়ের ভাইরা নিছিল ঈদের চালায়, আবার আমাকে দিয়ে গেছে কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80,000 টাকা ডুয়েল পিকআপ,
এটা অনলি 80,000 টাকা। গাড়ির ইঞ্জিনের সাউন্ড পছন্দ না হলে, কাগজ পছন্দ না হলে গাড়ি নেওয়া লাগবে না, আসা যাওয়ার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ফ্রি। দেখেন চাকা চোকা কিন্তু দুইটারই একদমই নতুন। সব থেকে ভালো লাগতেছে প্রত্যেকটা বাইকের চাকা খুবই ফ্রেশ। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি হর্নেট।
হর্নেট সিঙ্গেল ডিস্ক 2018 মডেল, 18তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা বাইক, ইঞ্জিন 100% আনটাচ।
ওকে,
এটা অনলি 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000 টাকা। এটা ডিজিটাল প্লেট কই?
ডিজিটাল প্লেট মিরপুর উত্তরা বিআরটিতে আছে, গেলেই তোলা যাবে।
ব্যাটারিতে আছে, মালিকানা আছে করবে সেটা।
প্লেট উঠাই, স্মার্ট কার্ড হয়েছে কিন্তু প্লেটটা উঠায় নাই,
ওকে, স্মার্ট কার্ড উঠেছে, প্লেট ওটা নেই।
প্লেট উঠায় নাই।
আচ্ছা, তারপরে
এরপরে প্লাটিনা, বাজাজ প্লাটিনা, এটা আমার কাছে একটা গাড়ি নিছে, এক্সচেঞ্জ করে নিছে জন্য আমি নিছি, আমি দূরের নাম্বার কিনি না, কিন্তু একদম প্রথম মালিকের বাইক, এক এনজিও মালিকের গাড়ি।
বাজাজ প্লাটিনা।
আর গাড়ি 2022-এর মডেলের সাথে কম্পেয়ার করা যাবে, চাকার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন, এই জন্য নিছি।
আচ্ছা,
গাড়ি কন্ডিশন ভালো না হলে আমি কিনি না, একদম ধুলা মাটি পড়া।
ওই গাড়ি কিন্তু ধুলা মাটি পড়ছে।
এটা অনলি 50,000 টাকা, 50,000 টাকা, 10 বছর নাম্বার করা প্লাটিনা, 10 বছরের নাম্বার করা।
50,000 টাকা প্লাটিনা, 10 বছরের নাম্বার করা প্লাটিনা,
আর গাড়ি 2022-এর সাথে কম্পেয়ার করা যাবে, আমি এই জন্যই কিনছি, তাছাড়া কিনতাম না।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি,
আর এই অ্যাভেঞ্জার 2018 মডেল, আসলে ময়লা দেখেন, আমি কিন্তু পরিষ্কারও করিনি, পরিষ্কার করলে চকচক করবে।
এই যে
এটা অনলি 1,20,000 টাকায় অ্যাভেঞ্জার, 26 সাল পর্যন্ত paper up to date.
18 মডেল Avenger, 1,20,000 টাকায় 18 মডেল। আর অ্যাভেঞ্জার গাড়িগুলো যারা চালাইছে, মানে ক্রুজার বাইক যারা চালাইছে তারা কিন্তু বুঝে যে এগুলা কি জিনিস।
ইয়েস জি, 26 সাল পর্যন্ত paper up to date, smart card, first মালিক।
1,20,000। ওকে, জিক্সার এসএফ, এটা বানানো এসএফ।
জিক্স না না, এটা অরিজিনাল এসএফ, এটা অরিজিনাল এফ, শুধু এইখানে 3 পার্ট হ্যান্ডেল R15 এর লাগাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করছে।
ডাবল ডিস্কের একটা বাইক, এটা পেয়ে যাবেন অনলি 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000, ইঞ্জিন 100% আনটাচ, এটা একটা মহিলার নামে গাড়ি।
এসএফ পাচ্ছেন কিন্তু 1,40,000 টাকায়, মহিলা নামের গাড়ি।
ইয়েস, 100% যাবে, ওনার ছেলের নাম, ভোটার আইডি কার্ডের জন্য ওনার নামে, ওনার বাপ ছেলে স্বামী বিদেশ থাকে, তাই ওনার নামে নাম্বার করা হয়েছিল।
মহিলা যাবে তো আবার। আচ্ছা আচ্ছা, ওকে, পালসার দেখতে পাচ্ছি,
পালসার 2016 মডেল,
ভাঙা ছিল তো সব একবারে ফুল।
এটা নতুন লাগাই দেবো, জাস্ট আমি এখানে রাইখে ভিডিওটা করাইতেছি, খোলা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট। আমি ইঞ্জিনের পুরা কাজ করেছি, গাড়িটা একটু সমস্যা হয়েছিল, এই মোবিল ছাড়া চালা, কানেক্টিং পিস্টন, বিয়ারিং, টাইমিং সেল সব লাগাইছি।
মানে ফুল ইঞ্জিনই বানিয়েছেন নতুন করে।
আমি 10,000 টাকা দিয়ে ইঞ্জিনে কাজ করছি, এটাও লাগাই দেবো। গাড়ির দাম 1 লক্ষ টাকা।
আচ্ছা, 1 লাখ টাকায়।
16 মডেল, এই যে দেখাই দেন, দুটা চাক্কা একদম ব্র্যান্ডিং।
হ্যাঁ, 16 মডেল 1 লক্ষ টাকা। এটা 99 করা যায় না মার্কেট?
95,000 টাকায় দিলাম, 95,000 টাকা, 16 মডেল দেখে নিবে।
95,000 টাকায়। দেখেন 95,000 টাকায় 16 মডেল পালসার। অনেকদিন পরে পরে পেলাম কিন্তু সিটি 100 তেলের রাজা,
সিটি 100 তেলের রাজা, এটা আর বক্তব্য দেওয়ার কিছু নাই, অনলি 45,000 টাকা।
45,000 টাকায়।
হ্যাঁ,
দেখেন বাজাজ সিটি 100% কিন্তু 45,000 টাকা।
1 লিটার তেলে 70 কিলো চালাতে হলে 45,000 টাকার এই বাইক নিতে হবে। Digital number, smart card.
Right right.
আমার কাছে যে গাড়ি আছে স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নেই।
আচ্ছা, মেট্রো প্লাস, মেট্রো দেখতে পাচ্ছি,
এই মেট্রোর টাঙ্কিটা একটু সমস্যা আছে, আমি রং করে দেবো। 22-এর মডেলের গাড়ি অনলি 70,000 টাকা, অনলি 22,000 কিলোমিটার রানিং।
22-এর মডেল গাড়ি।
ইয়েস, 22-এর মডেল, 22,000 কিলো চলা, ঢাকা মিরপুর বিআরটিএ, এখনো প্লেটই তোলে নাই। এটা অনলি 70,000 টাকা।
আচ্ছা ভাই, বাইক তো আসলে অনেকগুলো দেখালাম, ঠিক আছে? তো এই বাইকগুলো নিতে আসলে আসবে কোথায় এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার শোরুম খোলা থাকে?
আমাদের লোকেশন সাভার বাস স্ট্যান্ড, পাকিজার উল্টা পাশে সততা মোটরস। আর সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত, সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত্রি 10টা। আর যে কোনো বাইক কুরিয়ার নিতে চাইলে?
যে কোনো বাইক কুরিয়ার নিতেছে, আমাদের পাশেই সবগুলো সব কুরিয়ার আছে, এসে পরিবহন, সুন্দরবন, করতোয়া, এজিআর, সর্দার সব আছে।
আচ্ছা,
10,000 টাকা বুকিং মানি দিলে আমরা গাড়ি পৌঁছে দেবো, কন্ডিশন আপনারা ওইখান থেকে গাড়িগুলো রিসিভ করে নিতে পারবেন।
আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি বলবো যে গাড়ি আপনি যে চিনে তাকে সাথে করে নিয়ে আসবেন, লাগলে মিস্ত্রির সাথে করে নিয়ে আসেন। আর গাড়ি পছন্দ না হলে আমি আসা যাওয়ার গাড়ি ফ্রি দিয়ে দেবো বা ভাড়া দিয়ে দেবো, তবে গাড়ি কন্ডিশন ভালো হবে, আমার পিছন থেকে আপনি গালাবেন, এই চান্স দেবো না আপনাকে, না এই চান্স হবে না।
এই চান্স হবেই না। আচ্ছা আচ্ছা।